স্বর্ণপ্রেমীদের জন্য এই মুহূর্তে পাওয়া অনেক বড় খবর, দেশের বাজারে কমেছে স্বর্ণের দাম। আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম কমলে অথবা বাড়লে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে। গত 7 জুলাই দেশের বাজারে স্বর্ণের দাম কমিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। দাম কমানোর কারণ হিসাবে তারা বলেন, আন্তর্জাতিক বাজারে তেজাবি স্বর্ণের দাম কমেছে, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম 8 জুলাই থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর রয়েছে। তো চলুন আমরা দেখে নিই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,70,551 টাকা। হলমার্ক করা 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,62,794 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে 1,39,548 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,15,392 টাকা। আপনি যদি এই মুহূর্তে চারানা স্বর্ণের কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে চারানা স্বর্ণের দাম কত। হলমার্ক করা 22 ক্যারেটের চারানা স্বর্ণের দাম 42,638 টাকা। হলমার্ক করা 21 ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে 40,699 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের চারানা স্বর্ণের দাম 34,887 টাকা এবং সনাতন পদ্ধতিতে চারানা স্বর্ণের দাম রয়েছে 28,848 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে মজুদ থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি 15% বাদ দিয়ে আপনি ঠিক যত করে দাম পাবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন 1,44,968 টাকা। হলমার্ক করা 21 ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন 1,38,378 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,18,616 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন 98,083 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি 7,204 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস এবং সর্বক্ষেত্রেই 5% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।